আসলে বিষয়টা হচ্ছে গিয়ে আমরা সবাই জানি আমরা প্রকৃতি প্রেমিক, তো সেই অনুযায়ী আমরা আসছিলাম, কিন্তু আমরা যে টিকিটের যে মূল্যটা দেখতে পাইছি তা মানে অন্যান্য জায়গার তুলনায় আমার মনে হচ্ছে টিকিটের দামটা 3 গুণ।
আসলে আমি সত্যি হতাশ, আসলে কি বলবো যে এই মুহূর্তে আমি আছি যে লাউয়াছড়া যে জাতীয় উদ্যান, সেই জাতীয় উদ্যানটির যে মূল ফটক, সেই ফটকটির সামনেই আছে। তো আমরা পুরো এই লাউয়াছড়া জাতীয় উদ্যানটি ঘুরেছি। আসলে ঢোকার সময় আমাদের 115 টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছে, কিন্তু এই 115 টাকার তুলনায় আসলে কি বলবো যে এটার ভিতরে আসলে তেমন কিছুই নাই, শুধু প্রাকৃতিক কিছু গাছগাছালি ছাড়া তেমন কিছুই নেই, পুরোটাই আমরা হতাশ। তো আসলে আমার মতো সত্যি যারা আছে ম্যাক্সিমাম লোকই কিন্তু হতাশ, যতটুকু কথা বলছি ভাই একটু। তো আসলে আমি এতটাই হতাশ যে এই জায়গাতে 115 টাকা, আমরা আসলে দেখা যায় 10-20 টাকার টিকিটে অনেক কিছু দেখি, বাট এইখানে ভাই একটু ভাই এটা যদি টিকিটের মূল্য 20 টাকা হয় তাও আমার কাছে মনে হবে লস। তো যাই হোক, এরকম এই যে এখানে ঘুরতে আসছে এরকম একটা ভাই পেলাম, তো ভাইয়ের সাথে কথা বলবো তার কেমন লেগেছে। ভাই এই যে ঘুরলেন 115 টাকার টিকিট কেটে, তো আপনার কাছে কেমন মনে হয়েছে? ঠিক আছে,
আসলে বিষয়টা হচ্ছে গিয়ে আমরা সবাই জানি আমরা প্রকৃতি প্রেমিক, তো সেই অনুযায়ী আমরা আসছিলাম, কিন্তু আমরা যে টিকিটের যে মূল্যটা দেখতে পাইছি তা মানে অন্যান্য জায়গার তুলনায় আমার মনে হচ্ছে টিকিটের দামটা 3 গুণ 4 গুণের বেশি। ঠিক আছে, এটা যদি 30 টাকা বা 40 টাকা হতো সেই অনুযায়ী মনে হয় মানে ভালো হতো মানুষের জন্য। আর দ্বিতীয় যেটা বিষয় হলো, আমার মনে হচ্ছে যে কর্তৃপক্ষ এটা সংরক্ষণ করতে ব্যর্থ হচ্ছে। আমাদের প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে সেটা মনে হচ্ছে যে প্রায় বিলুপ্তির পর্যায়ে, কারণ এখানে অনেক কিছুর ত্রুটি আছে এগুলো সংরক্ষণ করার ক্ষেত্রে, এবং আমার কাছে মনে হচ্ছে যে টিকিটের মূল্যটা খুব বেশি চড়া। এক্ষেত্রে কর্তৃপক্ষের মানে এদিকে নজর দেওয়া উচিত। 115 টাকা খুব বেশি, কেননা আমরা সিলেট থেকে যারা আসছি, যে আমরা যে প্রত্যাশা আমাদের যে মানে এটার প্রতি ছিল সেই তুলনায় অনেকটাই আমরা হতাশা, মানে হতাশা বলতে পারেন।
এখন যারা এখানে আসবে, ঠিক আছে, আমরা তো হতাশ হয়েই গেছি, তো যারা এখনো আসে নাই, আসবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আসবেন আমি বলবো আপনারা এই জায়গায় আসার আগে একটু তথ্যটা জেনে নেবেন, এবং আমরা বিভিন্ন সময় গুগল থেকে আমরা যেগুলো দেখি আসলে সেটার সাথে সাদৃশ্যপূর্ণ নয়। সুতরাং আপনি যখন বহু দূর থেকে আসবেন, যারা অনেক দূর থেকে ঢাকা থেকে কিংবা আরো দূর থেকে যারা আসেন, তারা আমার মনে হয় বিবেচনা করা উচিত জায়গাটার ক্ষেত্রে।
ধন্যবাদ ভাইয়াকে।
ধন্যবাদ।
তো আসলে যেমনটি ভাই বলছিল, ভাইয়ের সাথে আমিও টোটালি একমত। আসলে আমি ভিডিওটা করতে চাই না, কিন্তু আসলে বের হওয়ার পরে আসলে মন স্থির করলাম যে একটা ভিডিও করাই দরকার, সেই কারণে করলাম আর কি। তো যাই হোক, আপনারা অবশ্যই বিবেচনা করে আসবেন। পুরো টাকাটাই আমার মনে হয়েছে যে আসলে পানিতে গেছে আর কি। তো যাই হোক, এই ছিল যে লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে সর্বশেষ আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।